এভাবে মহিলা পুরুষ হিসেবে দেখা ব্যাপার না, মানুষের ভোট চাইছি। যারা মহিলা ভোটকে টার্গেট করছে সেই অর্থে তাদের মনে রাখা উচিত যে তারা সন্দেশখালী থেকে হাথরস, কামদুনি, গেদে বা পার্ক স্ট্রিট থেকে উন্নাও কাঠুয়া, তারা যেভাবে মহিলাদের মান সম্মান মর্যাদার প্রশ্নটাকে ব্যবহৃত করে এবং রুজি রুটির প্রশ্নেও তো মেয়েদের স্কলারশিপ সব বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েদের পড়াশোনার সুযোগ কমে আসছে, নাবালিকা বিবাহ বাড়ছে, চাকরি কাজ ইত্যাদির প্রশ্নে মেয়েদের যা সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইকুয়াল পের দাবি তো আমরা করছি, একই কাজের ছেলে আর মেয়েদের একই বেতন হওয়া উচিত, এই দাবি আমরা করছি দীর্ঘদিন ধরে।
সৃজন ভট্টাচার্য cpim প্রার্থী। সৃজন ভট্টাচার্য cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য। cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য। দাদা, cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য।
ফলত এই কথাগুলো পার্লামেন্টে বলার চেষ্টা করবো। যারা মহিলাদের মানুষ হিসেবে না দেখে ভোট হিসেবে দেখে, তারা ওইগুলো বলার চেষ্টা করছে। ওই করে আর ভোটের আগে অমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি তমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি করে আসলে মহিলাদের ক্ষমতায়ন হয় না, ক্ষতি হয়।
cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য।
আমরা সেই ক্ষতি মেরামত করার হ্যাঁ আশা করি যাদবপুরের এই লাল রং যত দিন যাবে আরো গাঢ় লাল হবে এবং মানুষের ভালোবাসা দেখে।
বিজেপি আমাদের লড়াই এই দুইশো অপশক্তির বিরুদ্ধে। তাই আমাদের প্রার্থী এবারের ছাত্র যুব নেতৃত্বের অন্যতম মুখ কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জেলার পেজে তো কোনো ফটোই যাচ্ছে না।
কি?
জেলা পেজে তো কোনো ফটোই যাবে না, তোলা এরকম
একটু গাড়িটাকে বেরিয়ে যাওয়ার জায়গা দাও তো, একটু গাড়িটাকে বেরিয়ে যাওয়ার একটু জায়গা দাও, একটু একটু গাড়িটাকে বেরোনোর জায়গা দাও।
একদম আমাদের মরে গিয়ে ওই যে মোড়টা আছে সামনে, ওইখানে।
বন্ধুরা, যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী
আমি সাইডেই আছি।
লোক দাঁড়িয়ে আছে, তাদের দেখবে।
লাল ঝান্ডা কর ভার, উনকা নিশানি কর ভার। এই আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুলে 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 ভোটে জয় করুন। এই আসন্ন লোকসভা নির্বাচনে cpim প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুলে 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 ভোটে জয় করুন। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন ভোটতে, এই বিজেপির দাঙ্গাবাজের রাজনীতিকে পরাস্ত করতে হাতুড়ি তাড়াচ্ছে।
সন্তোষ দেখবি।
এই বিজেপির ধর্মের নামে রাজনীতিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই মোদি মমতা সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই কৃষি ভাই মোদি মমতা সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিনে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের ভোট পাবে কারা?
সুজন দা,
এই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের ভোট পাবে কারা?
বাহাত্তর সাল থেকে লড়ে যাচ্ছে।
এই ইলেকটোরাল বন্ডের নামে এত এত মানুষের টাকা দুর্নীতি করা হলো কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই ইলেকটোরাল বন্ডের নামে এত এত টাকা দুর্নীতি কার স্বার্থে? বিজেপি তৃণমূল জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতেই আমাদের সংগ্রাম, এই লাল ঝান্ডার সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোরেদের ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে বিজেপি ঠাঁই নেই। এই কাকা বাবু জ্যোতি বসের এই মাটিতে বিজেপি ঠাঁই নেই। এই কাকা বাবু জ্যোতি বসের এই মাটিতে অমিত শাহ মোদিজি ঠাঁই নেই।
দেখো কোথায় কখন দাঁড়িয়ে পড়ছে, আমি কি করব?
এই মাটিতে চোরেদের ঠাঁই নেই।
কখন কোথা থেকে আসছে? আজকেই গাড়ি আসছে এত।
তাই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন ঘটতে, এই সন্দেশখালীর মা বোনেরা দিচ্ছে ডাক তৃণমূল, নারী নির্যাতনকারী তৃণমূল বিপদ। এই সন্দেশখালীর মা বোনেরা দিচ্ছে ডাক নারী নির্যাতনকারী তৃণমূল বিপদ। এই কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি এই সরকার আর না।
ও গৌতম দা,
এই কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি এই সরকার আর না।
তুমি সৃজন আর সুজনদার সামনে একটু দাঁড়াও না, একটা ছবি তুলতে হবে।
এই হাথরস থেকে সন্দেশখালীর নারী নির্যাতনের প্রতিবাদে ভোট পাবে কারা?
হ্যাঁ।
এই মূল্যবৃদ্ধি বেকারত্বের বিরুদ্ধে ভোট পাবে কারা? এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার, এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার। এই রাজ্যের দিকে দিকে এত জিনিসপত্রের দাম বাড়ছে কার স্বার্থে? মোদি মমতা জবাব দাও। তাই জবাব দিতে জবাব দিতে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই আমার আপনার জীবন যন্ত্রণার লড়াইয়ের কথা সংসদে তুলে ধরতে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই সকলের জন্য শিক্ষা, শিক্ষা শেষে কাজের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিনে। তাই ভোট দিন বাঁচতে।